বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের তো আপনারা সকলেই চেনেন, কিন্তু তাদের ব্যক্তিগত বিষয় সম্পর্কে আপনারা কতটুকুই বা জানেন? সিরিয়ালের পর্দায় নায়িকারা কেউ জার্নালিস্ট, আবার কেউ আইপিএস অফিসার, বিভিন্ন চরিত্রে অভিনয় করেন তারা। কিন্তু বাস্তব জীবনে কতদূর পড়াশোনা করেছেন সিরিয়ালের নায়িকারা? আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীরা বাস্তব জীবনে কে কতদূর পড়াশোনা করেছেন এবং শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে এগিয়ে।
ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি বাংলা সিরিয়ালের একজন ফ্যান হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি।
kheyali mondal. জি বাংলার মিলি সিরিয়ালের প্রধান নায়িকা মিলির চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী kheyali mondal. অভিনেত্রী kheyali mondal বর্তমানে কলকাতার টেকনো ইন্ডিয়া কলেজে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন।
অভিকা মালাকার। স্টার জলসার তোমাদের রানী সিরিয়ালের প্রধান নায়িকা রানীর চরিত্রে অভিনয় করছেন ও জনপ্রিয় অভিনেত্রী অভিকা মালাকার। অভিনেত্রী অভিকা মালাকার নির্মলা কনভেন্ট স্কুলে পড়াশোনা করছেন এবং ভবিষ্যতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে রয়েছে।
শ্বেতা ভট্টাচার্য। জি বাংলার কোন গোপনে মন ফেসেছে সিরিয়ালের প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। অভিনেত্রী Shweta Bhattacharya Sarojini Naidu college for women থেকে সায়েন্স নিয়ে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অঙ্গনা রায়। স্টার জলসার তুমি আশেপাশে থাকলে সিরিয়ালের প্রধান নায়িকা পারোর চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী অঙ্গনা রায়। অভিনেত্রী Angana Roy South Point High School Kolkata থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং এরপর হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিটেক কমপ্লিট করেন।
মৌমিতা সরকার। স্টার জলসার লাভ বিয়ে আজকাল সিরিয়ালের প্রধান নায়িকা শ্রাবণীর চরিত্রে অভিনয় করেন জনপ্রিয় অভিনেত্রী মৌমিতা সরকার। অভিনেত্রী Moumita Sarkar Barrackpore girls high school থেকে মাধ্যমিক পাশ করেন এবং এরপর ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
অনুষা বিশ্বনাথন। স্টার জলসার জল থই থই ভালোবাসা সিরিয়ালে প্রধান নায়িকা তোতার চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী অনুষা বিশ্বনাথন। অভিনেত্রী অনুষা বিশ্বনাথন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
Divyani Mondal. জি বাংলার ফুলকি সিরিয়ালের প্রধান নায়িকা ফুলকির চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী divyani mondal. অভিনেত্রী divyani mondal বহরমপুরের মেরি ইমাকুলেট স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন এবং বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অনার্স নিয়ে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন।
susmita dey. স্টার জলসার কথা সিরিয়ালের প্রধান নায়িকা কথাকলির চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী susmita dey. অভিনেত্রী Susmita Dey Manimala girls high school Asansol থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং এরপর কন্যাপুর পলিটেকনিক কলেজ থেকে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
ankita mallick. জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালে প্রধান নায়িকা জগদ্ধাত্রীর চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী ankita mallick. অভিনেত্রী ankita mallick আশুতোষ কলেজ থেকে সাইকোলজি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
তো প্রিয় দর্শক, বাংলা সিরিয়ালের এই সকল জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে আপনার কাছে কোন নায়িকার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।